আমাদের সেনা প্রধানের বক্তব্যকে 25 ফেব্রুয়ারি রাওয়া ক্লাবে সেই বক্তব্যকে ব্যঙ্গ করে, বলতে গেলে প্যারোডি করে এই স্ট্যাটাসটি দিয়েছেন। সেনা প্রধান সেখানে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যে বক্তব্য দিয়েছিলেন, if but এগুলো বলতে নিষেধ করেছিলেন, সেই বক্তব্যকে ব্যঙ্গ করেই হাসনাত আব্দুল্লাহ বক্তব্য দিয়েছেন।
এদিকে এবার জুমার পর শেখ হাসিনাকে নিয়ে পরিকল্পনা বাস্তব হয়। রাষ্ট্রপতির এই পদক্ষেপে শেখ হাসিনা দেশে আসছে। শিক্ষার্থী জনগণ তাদের ভুল বুঝতে পেরে হাসিনা কি চাচ্ছে। অন্যদিকে ডক্টর ইউনূসের ভয়াবহ অবস্থা হয়েছে।
এখন একমাত্র লোক দাঁড়িয়ে আছেন সেটা হলো প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু। তিনি যদিও প্রেসিডেন্ট, কিন্তু তিনি তো আওয়ামী লীগের লোক। এখন কেউ কেউ মনে করছেন যে তিনি বেশি কিছু করতে না পারলেও অন্তত মধ্যস্থতাকারীর ভূমিকা নিতে পারেন। যদিও তিনি অনেকটা গোয়েন্দা নজরদারির মধ্যেই আছেন, কিন্তু শাহাবুদ্দিন চুপ্পু নিজ থেকে কিছু বলতে হবে, কারণ সময় আসতেছে, সরকারও কিন্তু বেকায়দায় আছে।
বিরোধী দল থেকে একটা বড় অংশ এই সরকারের বিরুদ্ধে নিজেদের অবস্থান প্রকাশ করছে। সচিবালয়ে, তারপর প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে, বাসভবনের সামনে সেনাবাহিনীর মাধ্যমে তার পতন হয়েছে। তো এর মধ্যে ডক্টর ইউনূসের আসলে কিসের ভয়?
আপনারা ফেসিস্ট, আপনাদের মেন্টালিটি ফেসিস্ট। এখন থেকে যতক্ষণ পর্যন্ত পদত্যাগ না করছে ততক্ষণ পর্যন্ত সারা বাংলাদেশ শাটডাউন ঘোষণা করা হলো।
বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী সাংবিধানিকভাবে সংবিধান অনুযায়ী তিনি এখনো বাংলাদেশের রানিং প্রধানমন্ত্রী, তিনি পদত্যাগ করেন নাই। সেই ক্ষেত্রে তিনি বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসেবে ফিরবেন। তিনি ঘোষণা দিয়েছেন আগামীকাল তিনি বাংলাদেশে প্রবেশ করবেন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি
7 দিনের মধ্যে যদি মনে করেন বাংলাদেশ মনে করেন যদি টনটনা না হয়, আমি আলম এই বাংলাদেশে থাকবো না। প্রয়োজন বলে আমি নিজেই আত্মহত্যা করবো যদি আর 7 দিনের মধ্যে যদি হাসিনা যদি বাংলাদেশ শাসন না করতে পারে। 18 কোটি মানুষ মনে করেন বর্তমান মনে করেন আতঙ্কের মধ্যে আছে।
শেখ হাসিনা মন্ত্রী হয়ে বাংলাদেশে ফিরছেন এমন তথ্য, এমন কথা কেন ছড়িয়ে পড়ছে এবং ছড়িয়ে পড়াটা সুদূর আমেরিকা পর্যন্ত কেন যাচ্ছে? ডোনাল্ড ট্রাম্প কি শেখ হাসিনাকে নিয়ে কোনো পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে? সেটা নিয়ে ব্যাপক আলোচনা চলছে। কি হচ্ছে শেখ হাসিনাকে নিয়ে?
বাংলাদেশের উপদেষ্টাকে পদত্যাগ করতে এবং তিনি যেখান থেকে এসেছেন সেখানে ফিরে যেতে বলছে। শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে ফিরে আসছেন। শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে বিস্ফোরক বার্তা দিলেন আওয়ামী লীগের এক নেতা।
এদিকে ফের দেশে ফেরার হুঙ্কার শেখ হাসিনার, হরিয়া ইউনূস কপালে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু বাকি অংশগুলো একটু দেখে আসবো। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
হাসনাত আব্দুল্লাহ আমাদের সেনা প্রধানের বক্তব্যকে 25 ফেব্রুয়ারি রাওয়া ক্লাবে সেই বক্তব্যকে ব্যঙ্গ করে, বলতে গেলে প্যারোডি করে এই স্ট্যাটাসটি দিয়েছেন। সেনা প্রধান সেখানে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যে বক্তব্য দিয়েছিলেন, if but এগুলো বলতে নিষেধ করেছিলেন, সেই বক্তব্যকে ব্যঙ্গ করে হাসনাত আব্দুল্লাহ বক্তব্য দিয়েছেন। হাসনাত আব্দুল্লাহ দুই দিনের বৈরাগী ভাতের কয় অন্ন, একটা কথা আছে না, অবস্থাটা তেমন। সেনা প্রধান, যে সেনা প্রধানের বদান্যতায় আজকে এই যে বিশেষ ধরনের একটি সরকার, আজকে হাসনাত আব্দুল্লাহরা সারা বাংলাদেশে দাপিয়ে বেড়াতে পারছেন, সেই সেনা প্রধানের বক্তব্য নিয়ে ব্যঙ্গ। আওয়ামী লীগ তো একটি রাজনৈতিক দল। আওয়ামী লীগের কেউ যদি অপরাধী হয়ে থাকে, অপরাধ করে থাকে, তার বিচার হতে পারে। তার বিচার হতে পারে কেন? দৃঢ়ভাবে তার বিচার হতে হবে, অপরাধীর বিচার শতভাগ হতে হবে। কিন্তু রাজনৈতিক দল আওয়ামী লীগ পরিচ্ছন্ন মানুষদের নিয়ে এসে যদি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে চায়, তাহলে আপনি আমি বাধা দেবার কে? বাধা দেবে বাংলাদেশের জনগণ। বাধা দেবে বাংলাদেশের জনগণ ভোট না দিয়ে। ভোটের কাছে, বাংলাদেশের জনগণের কাছে অন্তত পক্ষে নিয়ে যাবার সুযোগ তো দিতে হবে। কিন্তু আপনি এক প্রকার গলাবাজি করছেন। এই গলাবাজি তো ধোপে টিকবে না। যে সেনা প্রধান না থাকলে, যে সেনাবাহিনী না থাকলে আপনাদের যে আন্দোলন নামের কিছু একটা ছিল সেটি যে সফল হতো না, আজকে আপনারা অকৃতজ্ঞের মতো ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। সেনাপ্রধান তো বাস্তব জগতে আছে, কিন্তু আপনারা তো স্বপ্নের জগতে আছেন, যার দরুন সেনাপ্রধান বাস্তবতা দিয়ে চিন্তা করছে। দেশি বিদেশি আন্তর্জাতিক মেসেজ তার কাছে আসে যে কি হতে পারে পরিবেশ পরিস্থিতি। আপনি দুই দিনের বাচ্চা, আপনি তো বুঝতে পারবেন না কি অবস্থা হচ্ছে। সেই জায়গা থেকে সেনাপ্রধান চেষ্টা করছেন যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। আন্তর্জাতিক বিশ্ব চেষ্টা করছে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। এই করবে, সবাই যদি চেষ্টা করে, সবাই যদি চায়, আপনি একজন হাসনাত আব্দুল্লাহ কিংবা আপনার একটি রাজনৈতিক দল এনসিপি, এটি বাধা দিয়ে তো পার পাবেন না। সেই জায়গায় আমি বলবো আপনাদের সাথেও বিরোধিতা নয়, শত্রুতা নয়, আপনারা ইতিবাচক রাজনীতি করুন। ইতিবাচক রাজনীতি করে মানুষের মন জয় করে ভোটের রাজনীতিতে অংশ নিয়ে পার্লামেন্টে যান, এমপি হন, মন্ত্রী হন, দেশ চালান, সাধুবাদ, স্বাগত জানায়। কিন্তু গাজুরি করে এটি তো হিতে বিপরীত হবে, ভোট পাবেন না, একজন প্রার্থী বিজয়ী হয়ে আসবে না, জামানত বাজেয়াপ্ত হবে। কাজেই আপনি সেনাপ্রধানকে নিয়ে যে ব্যঙ্গ করে বক্তব্য দিয়েছেন সেটি যুক্তিসঙ্গত হচ্ছে না এবং এই ধরনের বল প্রয়োগমূলক বক্তব্য কন্টিনিউ দিয়ে যাচ্ছেন। এতে করে আজকে আপনারা সমন্বয়ক ছিলেন কদিন আগে, এই সমন্বয়ক নামটা গালিতে পরিণত হয়েছে। সেই গালিটার ধারাবাহিকতায় আজকে এনসিপির সদস্যরাও গালি বা এনসিপি রাজনৈতিক দলটিও গালিতে পরিণত করবেন না। এটি আপনাদের মঙ্গলের জন্যই এগুলো ভাবা উচিত, একটু ঠান্ডা মাথায় চোখ বন্ধ করে ভাবা উচিত। সেই জায়গা থেকে বলবো এগুলো বন্ধ করুন। আওয়ামী লীগ কেন অংশগ্রহণ করবে না? আওয়ামী লীগ অংশগ্রহণ করুক, জনগণ সিদ্ধান্ত নেবে তারা তাদেরকে দেশ পরিচালনা করতে দেবে নাকি আস্থা করে নিক্ষেপ করবে। সেনাপ্রধান এবং আন্তর্জাতিক বিশ্ব আওয়ামী লীগের অংশগ্রহণের যে ব্যবস্থা করছে, দেশের মানুষ এবং আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তারা নিশ্চয়ই জানেন, এবং তৃণমূলের নেতাকর্মী যারা আছেন, হাসনাত আব্দুল্লাহর এই বক্তব্য এটি কিন্তু পরিষ্কার। আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেই। আমি এর আগে একাধিক বক্তব্যে বলেছি, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করবার পরিবেশ আসবেই।
আপনি যদি মনে করেন 13 সালের শাহবাগের এই ফাঁসি দিয়ে যাদেরকে হত্যা করা হয়েছে, মেরে ফেলা হয়েছে, এটা এক ধরনের আন্দোলন ছিল এবং স্বতঃস্ফূর্ততা ছিল, আমি মনে করি এটা আন্দোলন ছিল না, স্বতঃস্ফূর্ততা ছিল না, এটা বানোয়াট, মিথ্যা এবং বিভ্রান্তকর এবং অসভ্যতার চরম পর্যায়ে এবং নির্লজ্জতার সর্বোচ্চ শিখরে তারা করেছে এবং বাংলাদেশের মানুষের স্বাধীনতা, মৌলিক অধিকারকে হরণ করেছে এবং জঘন্য হত্যাকাণ্ড ঘটিয়েছে। অতএব এই শাহবাগ সত্যিকারই বাংলাদেশের জনগণের আন্দোলন ছিল না, এটা সাজানো নাটক ছিল। অতএব শাহবাগের সাথে যুদ্ধাপরাধী মিলিয়ে, শাহবাগের সাথে শাপলা চত্বর মিলিয়ে বাংলাদেশে রাজনীতি করার এস্টাবলিশমেন্ট যারা স্বপ্ন দেখেন, আমি মনে করি তারা কোনো না কোনো জায়গা থেকে ফান্দে পড়েছেন, কোনো না কোনো জায়গা থেকে কারো কূটকৌশলের অংশ হিসেবে না বুঝে পড়তে যাচ্ছেন, অথবা অবুঝ হিসাবে নিজের বুঝের মধ্যে কিছু গ্যাপ তৈরি হওয়ার কারণে এই কাজগুলো তৈরি হচ্ছে। নিশ্চয়ই আপনাদের যে কোনো অবদানকে আমি সব সময় মাথায় তুলে নিয়ে স্যালুট জানাতে চাই, কিন্তু এর মানে এই নয় যে আপনাদের কোনো ভুল তথ্য জাতির কাছে কিংবা আপনাদের কোনো কার্যক্রমের মধ্য দিয়ে জাতিকে ভিন্ন মেসেজ দিলে সেটা অবশ্যই প্রতিবাদ করার যোগ্যতা রাখে এবং সেই প্রতিবাদটুকু ভদ্রভাবে আজকে আমি করতে বাধ্য হলাম। উপদেষ্টা জনাব মাহফুজ আলমের বেশ কিছু বক্তব্য, পোস্ট জনমনে এখন বিভ্রান্ত সৃষ্টি করছে। বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক অঙ্গনে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। কেউ তাকে বাংলাদেশের একটি রাজনৈতিক দলের প্রতিপক্ষ বানানোর চেষ্টা করছেন, কেউ তাকে ভিন্ন দেশের এজেন্ট হিসেবে মন্তব্য করছেন, কেউ তাকে ভিন্ন রাজনৈতিক মেরুকরণ তৈরি করবে বলে সেই জায়গার গুরুদায়িত্বশীল হিসেবেই মনে করছেন। এক বাক্যে তিনি কিন্তু এখন আলোচনায় মাঠে এসেছেন, সমালোচনার জায়গাটা তার দিকে দিন দিন বেরিয়ে চলেছে। বাংলাদেশের রাজনীতিতে আমরা 5ই আগস্টকে অস্বীকার করতে পারবো না, জুলাই বিপ্লবকে অস্বীকার করতে পারবো না। এই বিপ্লবে যারাই যেখান থেকে অংশগ্রহণ করেছেন তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই। সে ছাত্র নামে অংশগ্রহণ করুক, রাজনৈতিক দল, বিএনপি, জামাত শিবির, ইসলামী আন্দোলন, অন্যান্য ছোট বড় সকল রাজনৈতিক দল, শিল্পী, সাহিত্যিক, আলেম ওলামা, পীর, কারি, মুয়াজ্জিন, যারাই অংশগ্রহণ করেছে সবার প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা আছে। বাংলাদেশে সাম্প্রতিক সময়ে মাহফুজ আলম সাহেবের বক্তব্য কিছু কিছু রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীদেরকে ব্যথিত করেছে বলে আমার কাছে অনলাইন গবেষণা করে বুঝতে সক্ষম হয়েছি বা এখন পর্যন্ত ধারণা পোষণ করি। তিনি ব্যক্তি জীবনে তার জায়গা থেকে তিনি বিভিন্ন মন্তব্য করতেই পারেন, কিন্তু মাহফুজ আলম সাহেবকে এ বিষয়টি মাথায় রাখতে হবে যে বাংলাদেশে আপনি স্বাধীন মত প্রকাশ করতে গিয়ে এই মতটাকে কোনো অবস্থাতেই যাতে আওয়ামী লীগের কোনো স্টাইলে মতামতের প্রকাশ ভঙ্গিটা না আসে। আওয়ামী লীগ এই বাংলাদেশে গত প্রায় 16 বছর পর্যন্ত যাদেরকে জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে এবং মিথ্যা নাটক সাজিয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে মিথ্যার সাথে তো সত্যের কোনো সংমিশ্রণ হতে পারে না। আপনি যদি আমাকে বলেন যে আমি একজন অপরাধী, আমি খারাপ মানুষ, আমি যুদ্ধ অপরাধী, আমি খারাপ করেছি, আর এই শব্দের সাথে যদি আমার সাথে কোনো সম্পৃক্ততা না থাকে, তাহলে আপনি আমাকে জুলুম করলেন। গত 16 বছরে শেখ হাসিনা যাদেরকে অন্যায়ভাবে ফাঁসি দিয়েছে, বিভিন্ন জায়গায় বিতর্কিত করেছে, শাহবাগ 13 সালে তৈরি করে বিভিন্ন ধরনের অপকর্ম করেছে, সবগুলো ছিল একটি মাস্টার প্ল্যান, পরিকল্পিত এবং অন্যায়ভাবে তাদের জন্য করেছে। কিন্তু এর মানে এই নয় যে যুদ্ধাপরাধী আদতে কেউ ছিল না, এর মানে এই নয় যে মুক্তিযুদ্ধকালীন যুদ্ধের বিরোধিতাকারী আদৌ কেউ ছিল না। হ্যাঁ ছিল, কিন্তু আপনি যাদেরকে প্রমাণ করলেন যাদেরকে ফাঁসি দিলেন, যাদেরকে আপনি পৃথিবীর মানচিত্রে খারাপ হিসেবে উপস্থাপিত করলেন, তাদের কোনো সম্পৃক্ততা ছিল না, ছিল না, ছিল না। এইটা যদি আপনি মানতে পারেন তাহলে বুঝবেন আপনি সত্যের মানদণ্ডে আছেন। এই শব্দটুকু যারা মানতে পারবেন না, বুঝবেন আপনি অসত্যের মধ্যে আছেন। একটা উদাহরণ দিয়ে বলি, আপনার এই মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ক্ষেত্রে প্রমাণ করা হয়েছে, বিভিন্ন জায়গায় নথিতে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে, উনি যুদ্ধকালীন প্রায় 2.5 লক্ষ মা বোনকে ধর্ষণ করার মতো কার্যক্রম উনি করেছেন। আচ্ছা, এই কাজটি যদি সত্য হয় তাহলে আপনাকে আমি প্রশ্ন তুলতে চাই, একজন সুস্থ মস্তিষ্কের মানুষ বিবাহ করার থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত বৈধ সঙ্গম করবে, একজন না চারজন স্ত্রীর সাথে করবে, তাতে 2.5 লক্ষ বার তিনি এই বৈধভাবে তার সাথে বসবাস করার একটি যে বিশেষ পদ্ধতি সেটা অবলম্বন করতে পারবেন কিনা? তাহলে সেখান থেকেই তো মনে হয় যে গাঁজাখুরি কি লেভেলের রিপোর্ট তৈরি করে আজকে এদেরকে বিতর্কিত করা হয়েছে। আমরা এই জুলাই বিপ্লব যারা অংশগ্রহণ করেছি, আমরা এই বিপ্লবের যারাই সম্মুখ যুদ্ধে ছিলাম, আমরা যোদ্ধা। এই বিপ্লবের সময় কিছু মানুষ কিন্তু চুপচাপ ছিল, অবজার্ভ করেছে, তারাও কিন্তু বাংলাদেশের নাগরিক। আমরা কিন্তু তাদেরকে বাংলাদেশ থেকে ফিরিয়ে দেইনি, তাড়িয়ে দেইনি। এমনকি যুদ্ধের সময় যারা মনে প্রাণে আমাদের এই যুদ্ধের বিরোধিতা করেছে, তথা শেখ হাসিনার পক্ষে অবস্থান নিয়েছে, শেখ হাসিনাকে রাষ্ট্র ক্ষমতায় রাখতে চেয়েছে, ইভেন ফেসবুকে বিবৃতিও দিয়েছে, কিন্তু লোকটা কোনো খুন করে নাই, কাউকে মারে নাই। এখন পর্যন্ত এই সরকার আমার জানা মতে তাদেরকে তো গ্রেপ্তার করার প্রশ্নই আসে না, বরং তারা আমাদের চাইতে আরামে আয়েসে বাংলাদেশে বসবাস করছে। এর অর্থই হচ্ছে তিনি বিরোধী থাকা সত্ত্বেও তাকে আমরা মেনে নিচ্ছি, এজন্য তিনি বাংলাদেশের নাগরিক। কিন্তু এমনও আছে যারা মূলত অপরাধ করেছে, যারা খুন করেছে, তাদেরকে পর্যন্ত কিন্তু আমরা গ্রেপ্তার করে বিচারের কাঠগড়ায় আনতে পারিনি, যদিও আমরা আনতে চাই। আমি কি বুঝাতে চাচ্ছি আপনাকে বুঝতে হবে। সেম কাজটি মুক্তিযুদ্ধ সংগঠিত হওয়ার সময় হয়েছে। বাংলাদেশের বৃহত্তর অনেক রাজনৈতিক দল, আলেম ওলামা, পীর মাশায়েখ, ইসলামিক মানুষরা কেউ চুপ করে বসেছিল, কেউ এই স্বাধীনতার বিরোধিতা মৌখিকভাবে করেছে। তাদের থিম ছিল যে আমরা এটা যদি বিভাজন হয়ে যায় দেশটা ভেঙে যাবে এবং ভারতের একটি করদ রাজ্যে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা আছে, ধারণা পোষণ করে তিনি সেটা করেছেন। কিন্তু তিনি কোনো অপরাধের সাথে সম্পৃক্ত হননি। এখন যদি অপরাধের সাথে সম্পৃক্ত না হয়ে থাকেন তাহলে তো তিনি যুদ্ধ অপরাধী নয়, তিনি তো মানবতা বিরোধী অপরাধী নয়, তাহলে তাকে কেন ফাঁসি দেওয়া হয়েছে?
জুলাই বিপ্লবের এই 5 তারিখের পরে বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে প্রথম বক্তব্য যেটা দেওয়া উচিত ছিল জাতির কাছে, শেখ হাসিনার আমলে সংগঠিত হওয়া প্রত্যেকটি এই যে বিচার কার্যক্রম করে মিথ্যাচার করা হয়েছে তার জবাব সবার আগে দেয়া। এবং আপনারা একটু যদি খেয়াল করে দেখেন, আমার এই উদাহরণ থেকে যদি সেই সময় আপনার যুদ্ধাপরাধী না করে থেকে তাদেরকে যুদ্ধাপরাধী সাজিয়ে বিচার করা হয়ে থাকে, তাহলে ওই মানুষগুলোর উপরে যে মানবতা বিবর্জিত কাজ করা হয়েছে, বাংলাদেশের প্রথম ট্রাইব্যুনাল হওয়া উচিত ছিল এই মানবতা বিবর্জিত কর্মকাণ্ড যারা করেছে তাদের বিচার কার্যক্রম সম্পাদন করার জন্য। পারেন নাই। এটা হচ্ছে মানবতা বিরোধী অপরাধ। যে কে একজন ব্যক্তি যুদ্ধাপরাধী না, তাকে যুদ্ধাপরাধী করে তারপরে তাকে সাজিয়ে আপনি ফাঁসিও দিয়ে দিলেন, এটা মানবতা বিরোধী অপরাধ। মানবতা বিরোধী অপরাধ শাপলা চত্বরে মানুষদেরকে মেরে ফেললেন, এটা মানবতা বিরোধী অপরাধ। মানবতা বিরোধী অপরাধ শেখ হাসিনার নির্দেশে 24-এর গণঅভ্যুত্থানে যে মানুষগুলোকে মারা হয়েছে, এটা মানবতা বিরোধী অপরাধ। এখন আর ওই জামাত ইসলামকে নিয়ে, শিবিরকে নিয়ে, অন্য কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে নিয়ে ট্যাগ লাগিয়ে ট্যাগ লাগিয়ে এই সময় এরা এই বিরোধিতা ছিল, সেই বিরোধিতা ছিল, এগুলো দিয়ে হালে পানি পাওয়ার কোনো রাস্তা নেই। আমার আজকের এই বক্তব্যের মূল প্রতিপাদ্য জায়গাটাই হচ্ছে, বক্তব্য আপনাদের যাই আসুক, জনগণের কাছে ক্লিয়ার করতে হবে আপনি কোনটাকে মানেন, কোনটা আপনার ফাউন্ডেশন। আপনি যদি মনে করেন 13 সালের শাহবাগের এই ফাঁসি দিয়ে যাদেরকে হত্যা করা হয়েছে, মেরে ফেলা হয়েছে, এটা এক ধরনের আন্দোলন ছিল এবং স্বতঃস্ফূর্ততা ছিল, আমি মনে করি এটা আন্দোলন ছিল না, স্বতঃস্ফূর্ততা ছিল না, এটা বানোয়াট, মিথ্যা এবং বিভ্রান্তকর এবং অসভ্যতার চরম পর্যায়ে এবং নির্লজ্জতার সর্বোচ্চ শিখরে তারা করেছে এবং বাংলাদেশের মানুষের স্বাধীনতা, মৌলিক অধিকারকে হরণ করেছে এবং জঘন্য হত্যাকাণ্ড ঘটিয়েছে। অতএব এই শাহবাগ সত্যিকারই বাংলাদেশের জনগণের আন্দোলন ছিল না, এটা সাজানো নাটক ছিল। অতএব শাহবাগের সাথে যুদ্ধাপরাধী মিলিয়ে, শাহবাগের সাথে শাপলা চত্বর মিলিয়ে বাংলাদেশে রাজনীতি করার এস্টাবলিশমেন্ট যারা স্বপ্ন দেখেন, আমি মনে করি তারা কোনো না কোনো জায়গা থেকে ফান্দে পড়েছেন, কোনো না কোনো জায়গা থেকে কারো কূটকৌশলের অংশ হিসেবে না বুঝে পড়তে যাচ্ছেন, অথবা অবুঝ হিসাবে নিজের বুঝের মধ্যে কিছু গ্যাপ তৈরি হওয়ার কারণে এই কাজগুলো তৈরি হচ্ছে। নিশ্চয়ই আপনাদের যে কোনো অবদানকে আমি সব সময় মাথায় তুলে নিয়ে স্যালুট জানাতে চাই, কিন্তু এর মানে এই নয় যে আপনাদের কোনো ভুল তথ্য জাতির কাছে কিংবা আপনাদের কোনো কার্যক্রমের মধ্য দিয়ে জাতিকে ভিন্ন মেসেজ দিলে সেটা অবশ্যই প্রতিবাদ করার যোগ্যতা রাখে এবং সেই প্রতিবাদটুকু ভদ্রভাবে আজকে আমি করতে বাধ্য হলাম।
আমি চাই মাহফুজ সাহেব সহ যারা এই নতুন দল সংগঠিত করবেন কিংবা সরকারে আছেন, দলের ভিতরে আছেন, যারাই আছেন, বাংলাদেশের মানুষের মোটিভ বোঝার চেষ্টা করুন, বাংলাদেশের মানুষের চিন্তা বোঝার চেষ্টা করুন। আপনাদের এই আন্দোলন সংগ্রামগুলোতে হালে পানি দিয়েছে কারা সেটা বোঝার চেষ্টা করুন। এই হাল এমনে এমনে জমে নাই, এই আন্দোলনগুলো সংগ্রামগুলো একজন ব্যক্তি বিশেষের কারণে জমে নাই, এটা জমেছে সমগ্র বাংলাদেশের মানুষের ঐকান্তিক প্রচেষ্টার মাধ্যমে এবং জমেছে গত 16 বছরে অন্যায়ভাবে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, জেলে নেওয়া হয়েছে, নির্যাতন করা হয়েছে, এর সব কিছুর বহিঃপ্রকাশ ঘটেছে কিন্তু এই আন্দোলনের মাধ্যমে। এবং আপনারা যদি হিসাব করেন, জামাতের নেতারা সেখানে নির্যাতিত হয়েছে, সে কারণে তারা আজকের বাংলাদেশের মানুষ ফুঁসে উঠেছে। খালেদা জিয়াকে নির্যাতিত করা হয়েছে, ফুঁসে উঠেছে। এভাবে করে বিএনপি, জামাত সহ বিভিন্ন নেতাকর্মীদেরকে জেলে নেওয়া হয়েছে, ফুঁসে উঠেছে। এবং সাইদি সাহেব সহ আলেমদেরকে হত্যা করা হয়েছে, জেলে নেওয়া হয়েছে, ফুঁসে উঠেছে। এটা একক কোনো বিষয় নয়। এবং এই ফুঁসে ওঠার কারণে রোকেয়া হল থেকে পর্যন্ত রাজাকারের সেই স্লোগানের কারণে তারা কিন্তু তুমি কে আমি কে রাজাকার রাজাকার বলতে বাধ্য হয়েছে। অথচ এটা কিন্তু এক ধরনের বাংলাদেশের ঘৃণিত শব্দচয়নের মতো। শেখ হাসিনা গত 16 বছরে ক্যাম্পেইন করেছে, কিন্তু সেই শব্দটা কি কিন্তু ছাত্র ছাত্রীরা গ্রহণ করে নিয়ে তারপরে আজকের এই বাংলাদেশে এভাবে করে নতুনভাবে তারা সেই মিছিল করেছে রোকেয়া হল থেকে। অতএব আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় আজকের এই মুহূর্তের ছাত্র জনতা এবং দেশবাসীর দাবি হচ্ছে, বিকৃত ইতিহাসের পক্ষে কোনো স্টেটমেন্ট কেউ ভুলেও না দেন। এবং সেই শাহবাগী যে কর্মকাণ্ডটি সম্পাদিত করেছে 13 সালে, ওটাকে আপনারা কোনো অবস্থাতেই ওটাকে নৈতিক কোনো আন্দোলনের দাবি বলা থেকে আপনাকে বিরত তো দূরে থাকতেই হবে, পাশাপাশি আপনাকে ইতিহাস রচনা করে জাতির কাছে সঠিক তথ্য উপস্থাপন করতে হবে। আপনি এখন তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, পারলে এই তথ্যগুলো জাতির কাছে দিন, ভালোবাসা অর্জন করুন। না হয় পরীক্ষিত রাজনৈতিক দলগুলোকে বিতর্কিত করে জাতির কাছে নতুন কোন স্বপ্ন বাস্তবায়নের সুযোগ এদেশের জনগণ দিবে না। রাজনীতিতে লম্বা সময় লাগবে, আস্থা অর্জন করতে হবে। ব্যাকগ্রাউন্ড আপনাদের সামনা পিছা হৃদয় বাহির উপর নিচ সব দেখেই জনগণ সিদ্ধান্ত নিবে আপনার সাথে কতটুকু থাকবে কি থাকবে না। আমি ভালো করেই বুঝি কিছু একটা পরিকল্পনা নিয়ে কেউ না কেউ হয়তো আগাচ্ছে, কোনো সন্দেহ নাই, হতেই পারে।
প্রত্যেকের ফ্রিডম আছে, কিন্তু মনে রাখবেন চেতনা আমাদের ভুলে গেলে চলবে না। সঠিক সৎ চেতনায় থেকে ভিন্ন দল করলেও জনগণ অ্যাকসেপ্ট করবে। আমি একটি দলের সদস্য হতেই পারি, কিন্তু আমাকে সৎ চিন্তার কথা বলতেই হবে, না বললে নাই, জনগণ এটাকে অ্যাকসেপ্ট করবে না। তো সহজ জায়গা থেকে আমাদেরকে রাজনীতিতে আরো বেশি করে সক্রিয় হওয়া উচিত এবং সৎ চিন্তার আলোকে কথা বলা উচিত। না হয় এই বিতর্কের বেড়াজালে পড়ে এক সময় আপনারা।
দর্শক বন্ধুরা, মিষ্টি বিতরণ করার সময় এসে গিয়েছে, কারণ মোহাম্মদ ইউনূস সাহেব বাংলাদেশকে যেখানে পৌঁছে দিতে চেয়েছিল সে মনে হয় সফল হয়ে গিয়েছে। কেননা আর মাত্র 2 ধাপ বাকি। বাংলাদেশ একটি দেউলিয়া রাষ্ট্র, এটা ঘোষিত হতে আর মাত্র 2 ধাপ বাকি। না, এটা আমার ব্যক্তিগত কোনো মতামত বা আমার মন গড়া কোনো কথা নয়। এই কথাটি বলছে বিশ্ববিখ্যাত ক্রেডিট রেটিং সংস্থা মুডিস, যা একটি আমেরিকান কোম্পানি, যার কার্যালয় যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে অবস্থিত। গতকাল বৃহস্পতিবার এই বিশ্ববিখ্যাত ক্রেডিট রেটিং সংস্থা মুডিস বাংলাদেশের বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে তারা একদম স্পষ্ট করে বলছে যে বাংলাদেশের মানুষের জীবনযাত্রা আগামী দিনে আরও কঠিন হবে। মানে এখন যে কঠিন আছে এর থেকে আরও বেশি কঠিন হবে। সাধারণ মানুষের ব্যাংক থেকে ঋণ নেওয়া প্রায় অসম্ভব হয়ে যাবে। পণ্যের দাম আরও বেড়ে যাবে, এখন যা আছে তার থেকে আরও বেড়ে যাবে। ব্যবসায় বিনিয়োগ আরও কমে যাবে, এমনকি চাকরির বাজারেও এর ভয়ঙ্কর প্রভাব পড়বে। এখন আমার কথায় এই তথ্যগুলো কেন বিশ্বাস করবেন? আমি তো মন গড়া ভুয়া তথ্যও দিতে পারি। সুতরাং এই নিউজ রিপোর্টের কাটিং যেটা আপনি দেখছেন, এটা সার্চ করে আপনি নিজেই একবার মুডিসের ওয়েবসাইটে গিয়ে কিংবা বাংলা ট্রিবিউনের এই সংবাদের প্রতিবেদনে গিয়ে নিজের চোখেই দেখে আসুন একটি ইন্টারন্যাশনাল সংস্থা বাংলাদেশের বিষয়ে এরকম তথ্য প্রকাশ করেছে কিনা। তবে বন্ধুরা, এই যে তথ্যটি প্রকাশ করা হয়েছে যে সংস্থার মাধ্যমে, সেই সংস্থার ব্যাপারে আমাদের একটু জানা দরকার। তাহলেই আমরা বুঝতে পারবো যে তারা যে কথাগুলো বলছে সেগুলো কি কোনো গাঁজাখুরি কথাবার্তা, নাকি তারা যে কথাটা বলছে তার যথেষ্ট ভিত্তি আছে। এরা কি করে সেটা একটু জানি। দর্শক বন্ধুরা, এই সংস্থাটি বিশ্বব্যাপী বিভিন্ন কোম্পানি, সরকার ও আর্থিক প্রতিষ্ঠানের ঋণ গ্রহণ ক্ষমতা এবং সেই দেশ বা প্রতিষ্ঠানে বিনিয়োগের যোগ্যতা মূল্যায়ন করে।
মুডিস ক্রেডিট রেটিং বিনিয়োগকারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান এই রেটিংয়ের উপরে নির্ভর করেই কোনো দেশে বা প্রতিষ্ঠানে বিনিয়োগের সিদ্ধান্ত নেয়। এই সংস্থা দ্বারা নিম্ন রেটিং পাওয়ার অর্থ হচ্ছে যে কোনো প্রতিষ্ঠান বা দেশ সেখানে বিনিয়োগকারীরা ঝুঁকি মনে করে। বোঝা গেল পুরো বিষয়টা কি? মানে এই মুডিস যে সংস্থাটি আছে, এরা পর্যালোচনা করে, বিবেচনা করে, বিশ্বব্যাপী এক্সপার্টদের দিয়ে সমস্ত দিক বিবেচনা করে রেটিং দেয়। আর সেই রেটিংয়ের উপরেই ভিত্তি করে কোনো বৈদেশিক বিনিয়োগকারী, কোনো বৈদেশিক সংস্থা কিংবা কোনো বৈদেশিক ব্যাংক কিংবা ভিন্ন কোনো একটি দেশ আরেকটি দেশ কিংবা আরেকটি প্রতিষ্ঠানকে টাকা দেওয়ার সময়, সেখানে বিনিয়োগ করার সময় এই রেটিংকে ফলো করে। যদি দেখে যে এই দেশ বা এই প্রতিষ্ঠানের ক্ষেত্রে মুডিসের রেটিং অনেক হাই, তখন সেই বিনিয়োগকারী বা সেই দেশটি বা সেই ব্যাংকটি সেই প্রতিষ্ঠান বা সেই দেশটিকে ঋণ দিতে বা সেখানে অর্থ লগ্নি করতে একদমই ভয় পায় না। কিন্তু যখনই দেখে এই মুডিস নামক সংস্থাটিতে এই দেশ বা এই প্রতিষ্ঠানের রেটিং ব্যাপকভাবে কম, নিম্নমানের, তখন যে কোনো ব্যাংক, যে কোনো বিনিয়োগকারী সেই দেশ বা সেই প্রতিষ্ঠানে অর্থ লগ্নি করতে, নিবেশ করতে খুবই ভয় পায় এবং তারা করে না বিনিয়োগ। তো এই হচ্ছে সহজ সরল বাংলা ভাষায় খুব স্বল্প শব্দে মুডিসের কার্যক্রম। এবার আসুন তারা বাংলাদেশের মান কোথা থেকে কোথায় নামিয়েছে সেটা আপনাদেরকে একটু দেখাই। দর্শক বন্ধুরা, এর আগে আমাদের শেখ হাসিনার সময়ে এই মুডিসের রেটিং ছিল B1 ক্যাটাগরিতে, কিন্তু এখন সেটা B1 থেকে নেমে B2 পর্যায়ে নেমে গিয়েছে। আর এই মুডিসের ওয়েবসাইটের রেটিংয়ের যে মাত্রাগুলো দেখছিলাম, AA, A, BB, B এরকমভাবে বিভিন্ন তাদের ক্যাটাগরি আছে। সব থেকে ভালো ট্রেডমার্ক হচ্ছে, ট্রেডমার্ক না, সব থেকে ভালো আর কি রেটিং হচ্ছে AAA। তো এই যে বাংলাদেশের যে রেটিং দেওয়া হয়েছে এখন, এখান থেকে আর মাত্র 2 ধাপ এগিয়ে গেলে যে রেটিং আসবে সেটাই বলে দিচ্ছে যে বাংলাদেশ আর মাত্র 2 ধাপ এগিয়ে গেলেই দেউলিয়া দেশ হিসাবে ঘোষিত হবে। কারণ মুডিসের ওয়েবসাইটে পরিষ্কার করে লেখা আছে যে এই B2 category থেকে আর 2 ধাপ এগিয়ে যে রেটিংটা আছে সেটাতে এই মুডিস সেই দেশটিকে বা সেই প্রতিষ্ঠানটিকে দেউলিয়া ঘোষিত করে।
সুতরাং বুঝতে পারলেন, আমার মন গড়া কোনো কথা বলিনি। একটা বিশ্ববিখ্যাত সংস্থা, আমেরিকান সংস্থা, যাদেরকে ফলো করে সারা বিশ্বের আর কি বিনিয়োগকারীরা বা ব্যাংকরা ঋণ দেয়, তারাই বলছে যে আর দুই ধাপ বাকি বাংলাদেশ দেউলিয়া হতে। এখন কেন এই রেটিং কমানো হয়েছে? মুডিস কেন এই রেটিংটা কমিয়েছে বাংলাদেশের, ঊর্ধ্ব থেকে নিম্নগামী করেছে?
আমরা আজকে যে সারা দেশে আলোচিত এবং সমালোচিত যে খবরগুলো আছে সেগুলো বেশ কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেগুলো ভিডিও দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আপনারা ইতিমধ্যে ভিডিওগুলো দেখেছেন, যে ভিডিওগুলো দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ ছিল। তো অবশ্য যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।